চণ্ডীগড় থেকে সাতাশ টাটা সেবার দুশো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, একদম দেখো সকালে চা দিয়ে শুরু করলাম ভিডিও। তো এখানে চা আর একটা পাউরুটি ছিল, সেটাকে সেঁকে নিয়েছি। তো চলো এখন সকালে আগে চাটা দিয়ে চাটা খেয়ে নিই। তারপরে দেখো চাটা খেয়ে কিন্তু সেভাবে কিছু ব্রেকফাস্ট করিনি আমরা, আমি বসে পড়েছি কাজে। তো এই দেখো মানে আসলে আমার মাল কাটার কথা ছিল গতকাল রাতে, তো গতকাল রাতে জানো তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সেক্ষেত্রে আজকে সকালে আমার মালটা না কাটলেই নয়, ওই জন্য কিন্তু আজকে বেশিরভাগ কাজই কিন্তু মানে তোমাদের দাদাভাই করেছে বেশিরভাগই। শুধু আমি জাস্ট চিকেনটা রান্না করেছি, আর শুধু করব চিকেনের ঝোল ভাত আজকে, কারণ যেহেতু রান্নাবান্নার ঝামেলা করতে পারবো না। আর তারপরে দেখো ফাইনালি আমি কিন্তু মাল ঠাল কেটে বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড়টা দিয়ে মামামকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এখানে স্নান করে একটু মা মেয়েতে কায়দা করছিলাম, এই দেখো। তো এখানে ওকে আমি একটু বলছিলাম, মামা তোমার চুলটা একটু ঘোরাও তো দেখি। তাই দেখো এখানে ঘোরাচ্ছিলো, আবার একটু কায়দা করে করে ভিডিও করছিলাম। তো যাই হোক, এই যে মা মেয়ের কায়দা করার পরে এবার কিন্তু রান্না করতে যাব, রান্না বসাইনি এখনও। তো ফাইনালি এবার চলে এসেছি রান্নাঘরে। তো এখন বসাবো রান্না। তাই দেখো অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে কিন্তু কি করব জানো তো, আজকে করব পুরো হাতে মেখে চিকেন। মানে পুরো হাতে মেখে মানে হাত দিয়ে আর কি পুরো সব কিছু একসাথে দিয়ে মেখে করব। জানো তো এইভাবে চিকেনটা আমি আগে একদিন করেছি, খুব ভালো হয়েছিল। আর যেহেতু এখন না তাড়াহুড়া করে সময় নেই, ওই জন্য আর ভাবলাম আলাদা আলাদা মশলা কষিয়ে করবো না, একবারে সব মেখে। দেখো আমি কিন্তু আলুটাও ভাজিনি। তো চিকেনটা মোটামুটি মানে ভালোই হয়েছিল খেতে। তো এখানে দেখো শিলে এখন আমি আগে মশলাটাকে বেটে নিচ্ছি, তার কারণ কি মশলাটা অল্প একটু মশলা তো আর মিক্সিতে দিলাম না। তো যাই হোক ওই জন্য এখন হচ্ছে তোমার মশলাটা করে একবারে আর কি চিকেনটাকে মানে মেখে নেব। আর একটা কথা তোমাদেরকে বলি, তো এখানে দেখো আবার এসে আমি একটুখানি ভিডিওটাকে কেটে নিলাম, যেহেতু ওখানে বাড়তে বাড়তে অনেকটা টাইম হয়ে গেছিলো। চলো।
তো তারপরে দেখো চিকেনটাকে বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাতের গ্যাসটাকেও অন করে দিয়েছি। ভাতটাকে ভেবেছিলাম ইন্ডাকশানে করবো, কিন্তু যেহেতু এতটা লেট হয়ে গেছে ভাবলাম যেহেতু চালটা ভিজানো বেশিক্ষণ লাগবে না। তো কীরকমভাবে ক্যামেরাটা সেট করেছি দেখো, যে যাতে আমার মাথাটাই কেটে গেছে, আমি বুঝতে পারিনি, ঠিক আছে। তো পরে আমি যখন এডিট করতে গেছি তখন দেখছি ভিডিওটায় পুরো মাথা কেটে গেছে আমার। তো আর এই যে একখানা লেগ পিস দেখতে পাচ্ছি, এই লেগ পিসটার জন্য আমি না কড়াইতে চিকেনটাকে ভালো করে নাড়াতে পারছিলাম না, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক দেখো চলো চিকেনটাকে এখন আর কি কষতে দেবো। আর আজকে জানো তো তোমাদেরকে তো প্রথমেই বলছিলাম, আজকে কিন্তু সারাদিনের বেশিরভাগ কাজটাই কিন্তু তোমাদের দাদাভাই করেছে। যেহেতু আমি সকালে মাল কাটিং করলাম, তারপরে কাজে বসবো, সেক্ষেত্রে শুধু জাস্ট আমি এই রান্না মানে রান্নাটা করলাম। আর হচ্ছে এই দেখো তোমাদেরকে ফাইনালি কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনের লাল লাল ঝোল একদম রেডি। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েও নিয়েছি, কারণ আমি সেই ফাঁকে এগুলো বসিয়ে দিয়ে গিয়ে এই দেখো তো এখানে আমি এখন নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। তো এরকমই ঝোলটা রাখবো, যেহেতু এক তরকারি ওই জন্য আর কি বেশি ঝোলটাকে টানাবো না। যাই হোক, আর হচ্ছে আজকের চিকেনটা তো তোমাদেরকে প্রথমেই বললাম যে চিকেনটা ভালো হয়েছিল, যেহেতু তো খাওয়া হয়ে গেছে, ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। আবার দেখো এখানে একটু ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম।
স্নান টান করে পুজো টুজো দিয়ে কমপ্লিট সব, এখন হচ্ছে খেতে বসবো। আর অনেকটা দেরি হয়ে গেছে কাজ সারতে সারতে, তো চলো খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে কাজে বসবো। তো তোমার দাদা ভাইয়েরও খিদে পেয়ে গেছে, আর সকালে সেভাবে কিছুই আমরা টিফিন করিনি, ঠিক আছে, তো ওই জন্য আর কি। আর আরও মানে কিছু টাইম পাইনি বলে আর কি করতে পারলাম না, এক তরকারি ভাতই। তো চলো রান্না কমপ্লিট, আর তো দেখানোর কিছু নেই, ভাত নিয়ে চলে গেছি, শুধু চিকেনটা নামিয়ে নিয়ে চলে যাবো। আজকে মানে কড়াই থেকে গরম গরম চিকেন নামিয়ে নিয়ে গিয়ে খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকে আমাদের দুপুরের মেনু সানডে স্পেশাল। তো তোমাদের কার কার বাড়ি কী কী হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো টাটা, পরে আসছি আবার।
তো চলো তোমাদেরকে একবার থালাটাকে সাজিয়েছি সেটাই একটু দেখিয়ে দিলাম। লাল লাল চিকেন আর ভাত, আর সাথে রয়েছে আমার প্রিয় গন্ধরাজ লেবু। তো চলো খাওয়া কমপ্লিট করি। তো শুভ সন্ধ্যা সবাইকে। আর বহুদিন পর দেখো এসেছিলো পলাশ দ্বারা। তো এই যে আমি লিকার চা করে নিয়েছি, আর এখন আমরা বেশিরভাগ মানে লিকার চাই চলি, ঠিক আছে। ওরাও লিকার চাই খায়, দুধ চা খুব রেয়ার খায়। তো বললো লিকার চাই খাবো, তো আমি ভাবলাম চলো লিকার চাই করা যাক। আর আমার মুখটার অবস্থা এত খারাপ দেখো, এই গোটাগুলো পুরো একদম ফুটে ফুটে উঠেছে। যাই হোক, তারপরে দেখো এখানে আমরা কত কিছু গবেষণা করছিলাম, মানে আলোচনা করছিলাম। এই যে পলাশদা একটু হাই করে দিল, আর বাচ্চাগুলো যে কি পরিমাণে বিরক্ত করছিল দেখো, দুজনকে দুজন লেগে পড়েছে দুজনের কাজে। যাই হোক, তো বহুদিন পর আসলো, ভালো লাগলো। আর এখন তো আমার একটু কাজের চাপের জন্য আমিও বেরাতে পারছি না, যেতে পারছি না ওদের বাড়িতে, বহুদিন পর আসলো বলা যায়, ঠিক আছে।
তো যাই হোক, এখানে দেখো ওরা খেলছে, আর ওরা কিন্তু একটু পরেই বাড়ি চলে যাবে, ওই জন্য একদম উঠে বসেছে, চা টা খেয়েই বেরিয়ে যাবে। তো যাই হোক, চলো একটু গল্প করি। তো তারপরে ফাইনালি এটা হচ্ছে রাতের খাওয়া দাওয়া। এই দেখো বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর ডিমের অমলেট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোটই হয়েছে, বুঝতে পারছি না কতটা ছোট হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো গুড নাইট, টাটা।